বাঁশ, কঞ্চি, ব্যারিকেড এখন অতীত। এখন Kolkata Police এর হাতে মানুষকে আটকাতে কন্টেনার। যেভাবে আজকে কন্টেনার দিয়ে মানুষকে আটকানো হলো এবং হাওড়া ব্রিজের ওপর ব্যারিকেড তৈরি করা হলো, তাতে এই উদ্যোগটা যদি বাংলাদেশের বর্ডারে দেখাতো মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে কোনো বাংলাদেশি এখানে ঢুকতে পারতো না। অফিসে ঢুকলাম, জাস্ট কিছুক্ষণ হলো অফিসে ঢুকেছি। আপনারা জানেন পিটিএস এর যেখানে আটকানো হয়েছে পুলিশের তরফ থেকে ব্যারিকেডে, এতক্ষণ সেখানে ছিলাম। পুলিশ বিভিন্ন জায়গায় জ্যামার লাগিয়ে রেখেছে, ফলে কোনো জায়গা থেকেই কোনো কিছু আপনাদের ছবি, ভিডিও, প্রতিবেদন দেখাতে পারছিলাম না। তাই অফিসে ঢুকতেই হলো। এখনো জামা প্যান্ট সবই ভিজে। এবং শুধু তাই নয়, পুলিশ আজকে একেবারে শান্তিপূর্ণ মিছিলের ওপর জলকামান দাগলো, টিয়ার গ্যাসের সেল ফাটিয়ে দিল একেবারে মিডিয়ার ক্যামেরাম্যানদের সামনে। চোখ এখনো লাল হয়ে আছে। ভাবা যায় না যে পুলিশ এতটা প্রতিহিংসা পরায়ণ হতে পারে, কিন্তু পুলিশ কি রক্ষা করতে পারবে তৃণমূলকে? ছাত্র সমাজের আন্দোলন অবশ্যই সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখে নিয়েছেন যে অবশ্যই এটা ছাত্র সমাজের আন্দোলন একেবারেই ছিল না। ছাত্র সমাজের আন্দোলন ছিল, কিন্তু ছাত্র সমাজের পাশাপাশি একেবারে এখানে বিজেপির কর্মী সমর্থকরাও অংশগ্রহণ করেছিলেন। সমাজের বিভিন্ন প্রফেশনের মানুষ এখানে এসেছিলেন, বেসরকারি কর্মীরা এসেছিলেন যারা বিজেপি করেন না, বাবা মার হাত ধরে অন্যান্য বিভিন্ন ছেলে মেয়েরা এলো যারাও বিজেপিটা করেন না। ফলে এই আন্দোলনটা ছাত্র সমাজের বাইরে বেরিয়ে অনেকটা নাগরিক সমাজের আন্দোলন হয়ে উঠল, যেখানে বিজেপি কর্মী সমর্থকরাও ছিল, সাধারণ মানুষ ছিল, ছাত্র সমাজ ছিল, মিডিয়ার একাংশ ছিল, এবং সেখানেই পুলিশের নির্মম অত্যাচার নেমে এলো। সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে রায় আছে যে শান্তিপূর্ণ মিছিলে কিছু করা যাবে না, কিন্তু আজকে ঠিক কি হলো সেই ভিডিও আমি আপনাদের দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমে আজকে একটা আপনাদের ভিডিও দেখাবো, যেটা এই বাংলার মাত্র কয়েকজন ছাড়া প্রতিটি মানুষের একই কথা। কি ভিডিও বলবো না, দেখুন আগে সেই ভিডিও।
পুলিশ সম্পর্কে মানুষের ধারণা এখন ঠিক এটাই। এটা Kolkata Police এবং রাজ্য পুলিশ যত তাড়াতাড়ি বুঝে যাবে তত তাড়াতাড়ি তাদের মঙ্গল। পশ্চিমবঙ্গ পুলিশ আজ একটা ওয়ার্ল্ড রেকর্ড করেছে। পৃথিবীর ইতিহাসে কোনো গোয়েন্দা সংস্থা, কোনো পুলিশ সংস্থা যেটা করতে পারেনি সেটাই আজকে করে দেখিয়েছে West Bengal পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। তারা চারজনকে গ্রেপ্তার করেছে, কেন জানেন? তারা চারজনকে গ্রেপ্তার করেছে লাশ ফেলার চক্রান্তের দায়ে। অর্থাৎ এই চারজন নাকি Kolkata Police এবং রাজ্য পুলিশের কাছে নাকি অকাট্য প্রমাণ আছে তারা লাশ ফেলার চক্রান্ত করেছিল। কার লাশ জানে না, কিভাবে চক্রান্ত করেছিল জানে না, তাদেরকে নাকি অকাট্য প্রমাণ আছে। মানে ভাবুন যে চারজন ব্যক্তি বসে ব্যাংক লুট করতে যাবে, ঠিক সে সময় পুলিশ এসে তাদেরকে ধরে নিল ব্যাংক লুট করতে যাবার প্ল্যান করার জন্য। আমি জানি না কাউকে খুন করার প্ল্যান করার জন্য কাউকে গ্রেপ্তার করা যায় কিনা। খুন করার প্ল্যান করেছে, কোর্টে গিয়ে বলতে পারবে Kolkata Police বা রাজ্য পুলিশ যে চারজনকে আমরা গ্রেপ্তার করেছি, এরা Nabanna অভিযানে লাশ ফেলার চক্রান্ত করেছে? কোনো বিচারক, কোনো বিচারপতি এটা মেনে নেবে? Kolkata Police এবং রাজ্য পুলিশ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে নিজেদের স্ট্যান্ডার্ড যে কোথায় নামাচ্ছে সেটা এরা আজকে এখনো বুঝতে পারলো না। ঠিক এই ভিডিওটা যেটা দেখালাম না, আয় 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 চটি চাট, এরকমই অবস্থা হয়ে গেছে এখন Kolkata Police এবং আমাদের রাজ্য পুলিশের। এই মুহূর্তে যখন প্রতিবেদন করতে বসেছি তখন দেখলাম আমরা ফরশোর রোডে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে, ব্যারিকেডের ওপরে উঠে স্লোগান চলছে, জলকামান চলছে। আজকে একটা নতুন ভিডিও দেখতে পেলাম, শুধু Kolkata Police লাঠি দিয়ে পিটিয়েছে তাই নয়, লুঙ্গি বাহিনী নেমেছে। যারা আন্দোলন করছে তাদেরকে পেটাতে লুঙ্গি বাহিনী নেমে পড়েছে। দেখুন সেই ভিডিও। আরো একটা ভিডিও আমি আপনাদের দেখাবো। একজন বয়স্ক ভদ্রলোক জাতীয় পতাকায় মুড়ে আন্দোলন করছিলেন, তাকে কেমন জাতীয় পতাকা রাস্তায় গড়াগড়ি খাচ্ছে, টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে মমতার পুলিশ। দেখুন সেই ভিডিও ভালো করে।
তিনটে জায়গায় উত্তেজনা দেখলাম, হাওড়াতে, সাঁতরাগাছিতে এবং অবশ্যই এখানে পিটিএসে, যেখানে আমি নিজে ছিলাম। হাওড়া এবং সাঁতরাগাছিতে উত্তেজনা ছড়িয়েছিল, তারা ব্যারিকেড ভাঙার চেষ্টা করছিল, ব্যারিকেডের মাথায় উঠে ব্যারিকেড টপকানোর চেষ্টা করছিল, সেখানে পুলিশ লাঠিচার্জ করলো এবং দেখতে পেলাম ভয়ঙ্কর রকমের লাঠিচার্জ হলো, জল কামান হলো, টিয়ার গ্যাস হলো। একবার দেখে নিন সেই সমস্ত ঘটনা।
নড়লে কিন্তু আপনারাও দাঁড়াতে পারবেন না।
বলুন বলুন।
বিচার চাওয়া অন্যায়ের?
আর চলো,
বিচার চাওয়া কি অন্যায়ের? আমরা বিচার চাইছি, আমরা বিচার চাইছি, আমরা বিচার চাইছি।
এত লোকই নেই, আর তো লোকই নেই, শান্তিপূর্ণভাবে দাঁড়িয়ে আছে। প্রধান বিচারপতি বলছে শান্তিপূর্ণ মিছিলে কিছু করা যাবে না।
সুপ্রিম কোর্ট যেখানে রায় দিয়েছে,
আপনারা লাঠি চালাচ্ছেন কেন? আমরা লাঠি তুলবো নাকি?
মমতাই তো সর্বেসর্বা। হ্যাঁ, পশ্চিমবঙ্গ কিনে রেখেছে, ও পশ্চিমবঙ্গ কিনে কিনে রেখেছে, ও চোর, চোরের রাজ্য, চোর পুষে রেখেছে, পশ্চিমবঙ্গ চোরের রাজ্য, ধর্ষকদের রাজ্য।
আরে ভুলে যাচ্ছে, প্রতিশোধ হবে, হবে।
পশ্চিমবঙ্গ কিনে রেখেছে ওরা, পশ্চিমবঙ্গ কিনে রেখেছে।
শান্তপ্রিয় মিছিল বলেছিলেন না প্রশাসন, শান্তপ্রিয় সবাই ছিলাম।
সুপ্রিম সুপ্রিম কোর্ট থেকে রায় দিয়েছে, আপনারা কারা?
বন্ধুরা, এই হচ্ছে পিটিএস এর সামনে স্পট, যেখানে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে কোন রকম আন্দোলনকারী কেউ নেই, শুধু পুলিশ দাঁড়িয়ে আছে এবং ফুটপাতের ওপর মানুষ দাঁড়িয়ে আছে।
রায় দিয়েছে সুপ্রিম কোর্ট।
শান্তিপূর্ণ আন্দোলন, এবং সেখানেও আমাদের Kolkata Police সেই শান্তিপূর্ণ আন্দোলনের উপর লাঠি চালাচ্ছে। এই হচ্ছে আমাদের অবস্থা। ভালো করে দেখুন আবার ঘুরে, কোনো আন্দোলনকারী কোনো চারপাশে কেউ নেই, মিডিয়ার লোক ছাড়া এখানে কেউ নেই। তারপরেও এরা ফুটপাতে দাঁড়িয়ে থাকা লোকেদের হুমকি দিচ্ছে, যেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলছেন শান্তিপূর্ণ আন্দোলনের কোন রকম কিছু ব্যবস্থা নিতে পারবে না। এই হচ্ছে আমাদের পুলিশ, যারা আরজি করে কিচ্ছু দেখতে পায় না, কিচ্ছু করতে পারে না এবং বাথরুমে লুকিয়ে পড়ে, সেই হচ্ছে Kolkata পুলিশের অবস্থা। চারপাশে আমার পেছনেও দেখাচ্ছি, কোথাও কোনো আন্দোলনকারী নেই, এদিকেও নেই, কোথাও কোনো আন্দোলনকারী নেই, পুলিশ লাঠি চালাচ্ছে। এই হচ্ছে অবস্থা।
এখান থেকে বারণ করে দিয়েছে, লাঠি ছুরি।
কিন্তু আমি যেখানটা ছিলাম পিটিএস এর কাছে, যেখানে দ্বিতীয় হুগলি সেতু একেবারে উঠেছে, সেখানে আদৌ তেমন কোনো আন্দোলন হয়নি। একটা মিছিল এলো এবং সেই মিছিল শান্তিপূর্ণভাবে স্লোগান দিচ্ছিল। হঠাৎ করে পুলিশ দেখলাম জল কামান ছুটতে শুরু করলো, জল ছুটতে শুরু করলো, বুক চিতিয়ে দাঁড়িয়ে রইলো অনেকেই। এবং তারপর হঠাৎ দেখলাম পুলিশ এদেরকে লক্ষ্য করে যেখানে মিডিয়া আছে সেখানে টিয়ার গ্যাসের সেলটা ফাটালো, একেবারে আমার সামনে। বাকি ক্যামেরাম্যানরা ছিল, সেই ক্যামেরাম্যানদের লক্ষ্য করে টিয়ার গ্যাসের সেলটা ফাটালো। যখন টিয়ার গ্যাসের সেলটা ফাটছে তখন দৃশ্যমানায় কোনো আন্দোলনকারী ছিল না। একবার সেই দৃশ্য দেখে নিন আপনারা, কিভাবে মমতার পুলিশ তাড়া করে শান্তিপূর্ণ আন্দোলন করা আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করছে নিজেরা উদ্যোগ নিয়ে। দেখুন আপনারা।
আসার পথে আরো দুটো জিনিস দেখলাম। সবচেয়ে বেশি নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়েছে কোথায়? কালীঘাট এবং ক্যামাক স্ট্রিটে। এই দুটো জায়গায় কারা থাকেন? মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। কালীঘাট ব্রিজ সাধারণ মানুষের জন্য বন্ধ। বাংলার যে মেয়েকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেছেন তিন তিনবার, বাংলার সেই মেয়ের বাড়ি রক্ষা করার জন্য কালীঘাট ব্রিজ সাধারণ মানুষের জন্য বন্ধ হয়ে গেছে। মা মাটি মানুষের সরকার, মাও নেই, মাটিও নেই, আর মানুষও নেই। কালীঘাট ব্রিজ সাধারণ মানুষের উঠতে দেওয়া হচ্ছে না, বন্ধ হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির গলিতে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। যত নিরাপত্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির কাছে আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির কাছে। কে অভিষেক বন্দ্যোপাধ্যায়? মমতা বন্দ্যোপাধ্যায় নয়, মুখ্যমন্ত্রী, তার একটা নিরাপত্তা আছে বুঝলাম। অভিষেক বন্দ্যোপাধ্যায় কে? তৃণমূলের সেকেন্ড পার্সন, এই দেশের একজন সাংসদ, আর কেউ না। এই প্রশাসনের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তবু তার বাড়ির কাছে ক্যামাক স্ট্রিটে হাজার হাজার পুলিশ। বাংলার কোনো নারীর মান সম্মান নেই, ইজ্জত নেই, নিরাপত্তা নেই। যত নিরাপত্তা শুধু পিসি ভাইপোর ক্ষেত্রে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। কেন? আপনারা যাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করছেন তাদের বাড়ির সামনে পুলিশ পাহারা, আর আপনাদের মেয়েরা আরজিকর হাসপাতালের সেমিনার রুমে বেঘরে মারা যাচ্ছে অত্যাচারিত হয়ে। আর কতদিন এই অত্যাচার সহ্য করবেন? সেটাই হচ্ছে আজকের সবচেয়ে বড় প্রশ্ন। আর কি কি ভিজুয়াল উঠে এলো আজকের আন্দোলনে দেখুন আপনারা।
বাবাকে ধরে।
লাঠিচার্জ, হাতাহাতি দেখলাম আমরা, পুলিশের মাথা ফাটলো, জনতার মাথা ফাটলো। এবং সেখানে অবশ্যই এই আন্দোলনে বিজেপির যারা কর্মী সমর্থক ছিলেন মূলত তাদের সঙ্গেই পুলিশের ধস্তাধস্তিটা হলো। এবং সবচেয়ে বড় কথা যেটা দেখলাম যে যারা রাজনৈতিক কর্মী ছিলেন তাদের সঙ্গে ধস্তাধস্তি হলো, যারা শান্তিপূর্ণভাবে মিছিল করলো তাদেরকে একচেটিয়া মারলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, যেটা অন্তত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নির্দেশ অনুসারে একেবারেই নিষেধ করা আছে।
একেবারেই নিষিদ্ধ। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পরিষ্কার বলে দিয়েছেন, শান্তিপূর্ণ মিছিলে কোনো ব্যবস্থা নিতে পারবে না। পুলিশ সেই ব্যবস্থাই নিল, টেনে টেনে গ্রেপ্তার করলো সবাইকে, জানি না গ্রেপ্তার করেছে না আটক করেছে। জাতীয় পতাকার উপর পা দিয়ে চলে যাচ্ছে, জাতীয় পতাকা মুড়ে আছে তাও তাকে গ্রেপ্তার করে নিয়ে চলে যাচ্ছে। ভয়ঙ্কর ঘটনা। সবচেয়ে বড় কথা হলো, বাংলার কোনো মেয়ের নিরাপত্তা নেই। বাংলার একজন মাত্র মেয়েকে তার গদি বাঁচাতে, Nabanna বাঁচাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এই রাজ্য থেকে যাবতীয় পুলিশ বাহিনীকে ডেকে নিল এবং মানুষের উপর অত্যাচার করে তার গদি বাঁচানোর চেষ্টা করলো। Kolkata Police এবং রাজ্য পুলিশ আদৌ তৃণমূলকে বাঁচাতে পারবে? সবে তো মানুষের জাগরণ শুরু হয়েছে। আমি জানি অনেকে প্রশংসা করবেন না। ইতিমধ্যেই বামেদের তরফ থেকে বা তৃণমূলের তরফ থেকে ছবি দেখিয়ে বলা হচ্ছে এত বয়স্ক ছাত্র কি করে হয়। সত্যি তো একদমই ছাত্র নয় এরা, অনেকেই ছাত্র সমাজের বাইরেও এনেছিলেন, বরং ছাত্র সমাজের প্রতিনিধি খুব কমই ছিল, আমি যেখানটা ছিলাম লক্ষ্য করলাম। কিন্তু যারা ছাত্র হয়ে এলো বা সাধারণ মানুষ হয়ে এলো, পুলিশ তাদের উপর অত্যাচার সবচেয়ে বেশি করলো। আর পুলিশ সেখানে মার খেলো যেখানে রাজনৈতিক কর্মীরা ছিল। এ তো গেল ছাত্র সমাজের আন্দোলন, যে আন্দোলনটা আস্তে আস্তে কিন্তু নাগরিক সমাজের আন্দোলন হয়ে আসছে, হয়ে উঠছে। এর পরবর্তীকালে ভবিষ্যতে সব নাগরিক যদি পথে নামে, মমতার পুলিশ কি আদৌ মমতা বা নবান্নকে বাঁচাতে পারবে? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।